মাত্র 10 টাকা দিয়ে লাখপতি হওয়া যায়? দেখো তো বন্ধুরা, আমি কি ভিডিওটার মাধ্যমে বলতে চাইছি। আশা করি লাখপতি, হাজারপতি, কোটিপতি সেটা নিজের উপর ডিপেন্ড করে তুমি কতটা সেভ করবে। তো চলো
চলো দেখা যাক আজকের ভিডিওটায় তোমাদেরকে বলবো ছোট্ট ছোট্ট 10 টাকা করে কিভাবে আমরা, 10 টাকাটা অনেক মানে অল্পই লাগছে, কিন্তু এই 10 টাকা করে করে কিন্তু আমরা একটা টাইমে কিন্তু বেশ একটা অ্যামাউন্ট জমাতে পারবো। বলো তো ঘরের বউরা কে না চাইবে যে 10 টাকা করে জমিয়ে যদি একটা ভালো জিনিস কিনতে পারি। সবসময় যা আমাদের কি হয় যে হাত খরচা দিতে একটু প্রবলেম হয়ে যায়, সে তো হাত খরচা দিচ্ছে দিক, সেটা কোনো ম্যাটার করছে না, কিন্তু ঘরেরই টাকার থেকে যদি 10 টাকা এমন একটা ছোট্ট অ্যামাউন্ট, এই ছোট্ট অ্যামাউন্ট থেকে কিন্তু একটা বড় অ্যামাউন্টে দাঁড়িয়ে যাবে, জানো তো। তো কীভাবে দাঁড়াবে চলো দেখা যাক। প্রতিদিন আমরা 10 টাকা করে ফালতু খরচ করে ফেলি, কিন্তু যদি সঞ্চয় করতে শিখি তাহলে কিন্তু আমরা 3000 টাকা কিন্তু জমাতে পারবো। একদম 10 টাকা থেকে সোজা 3000 টাকায় কীভাবে হবে দেখো। ফার্স্ট হচ্ছে 1 নম্বর, যেমন বাজার থেকে যে টাকা পয়সা আমরা বাঁচিয়ে আনি সেই টাকা পয়সাটাকে কিন্তু 10 টাকা করে ভাঁড়ে ফেলতে হবে। আমরা জানি সবাই কিন্তু ঘরের মধ্যে একটু ব্যাংকঘর করে রেখেছে, মানে ছোট্ট একটা ভাঁড় করে রাখি, সে আমি তো করেই রাখি, তো আমি যেটা করি তোমাদেরকেও সেটা বলছি। 10 টাকা করে প্রতিদিন ওই ব্যাংক ঘরে ফেলতে থাকো, আর কিচ্ছু টেনশন করতে হবে না, 10 টাকা করে ফেলতে হবে। তারপর তো হাত খরচা হাজব্যান্ডরা দেয়, বাবারা দেয়, যারা দেয়, হ্যাঁ দেবেই, কিন্তু কি সংসার থেকে 10 টাকা করে যদি আমি গুছিয়ে রাখতে পারি ভাঁড়ে, তাহলে হচ্ছে মাসে হচ্ছে 300 টাকা। এবার এই 300 টাকা যখন বছরে যাবে 3600 টাকা কিন্তু তোমার 3000 টাকা জমে যাবে। যদি আমরা সপ্তাহে 70 থেকে 60 টাকা করে আমাদের হাতের কাছে থাকে, তাহলে আমরা চিপস, কুরকুরে, এটা ওটা বেফালতু খরচ না করে ওই সপ্তাহে 60 টাকা কি 10-70 টাকাটা আমরা ফেলে দিলাম। এবার 60 টাকা 70 টাকা তোমরা বলবে বাবা কোথা থেকে আসবে? ধরো সারা মাস হচ্ছে সপ্তাহে তুমি বাজার করেছো, ঠিক আছে, সপ্তাহে 2 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা যেটাই থাকুক না কেন একটা ছোট্ট ভাঁড়ে ফেলবে। সেটা হয়তো তোমার 100 টাকা সপ্তাহে জমলো, সেটা হচ্ছে 70 টাকা সপ্তাহে জমলো, সেটা 60 টাকা সপ্তাহে জমলো, সেটা 50 টাকা সপ্তাহে জমলো। সেভিংস সবসময় কিন্তু করতে হয় মানুষকে। ওই টাকাটাই তুমি হচ্ছে ওই অ্যামাউন্টটা নিয়ে ভাঁড়ে ফেলে দাও, ব্যাস। এবার চলো গ্যাসের বিল, 3 নম্বর। গ্যাসের বিল আমাদের কী আছে, বিল মানে বললাম গ্যাসের টাকা আমাদের হচ্ছে 900 টাকা, ঠিক আছে, কিন্তু আমরা রাখবো প্রতি মাসে 1000 টাকা। এবার হচ্ছে কি 900 টাকা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে 100 টাকা কিন্তু আমার সেভ হবে, ঠিক আছে, 100 টাকা সেভ হবে। এবার ওই সেভের টাকাটা নিয়ে আমি চলে গেলাম ভাঁড়ে, মানে বাড়িতে কিন্তু আলটিমেটলি যেটা আমি বলতে চাচ্ছি একটা ছোট্ট ভাঁড় তোমরা ফেলে রাখবে, তাতেই দেখবে একটা না একটা টাইমে কিন্তু বেশ ভালো। অনেক সময় চোখের আড়ালে, চোখের আড়াল মানে কী বলতো চুরি করা তা না, চোখের আড়াল মানে হচ্ছে ধরো এই বাচ্চাটা খেয়ে ফেলছে, আমরা নিজেরাই খেয়ে ফেলছি, 10 টাকা কোথায় চলে গেল, বাবা কোথায় রেখেছি। 10 টাকাটাই হবে এমন একটা জিনিস নিজের হচ্ছে মানি সেভের একটা ভালো পথ, ঠিক আছে। তো এবার দেখো ইলেকট্রিক বিল, ইলেকট্রিক বিল আমরা কি রাখি, কেউ 500, ঠিক আছে, ও এ দেখো কি ঠিক আছে কেন বললাম বলো তো, আমি তো বাবার বাড়িতে এসেছি, এই যে বাবা ফুচকা নিয়ে এসেছে দেখতে পাচ্ছ, ওই জন্য আমার বাপি বললো মনা একটু আলু সিদ্ধ করে রাখবি, ঠিক আছে। তো চলো এবার দেখা যায় কাজে ফিরি, মানে আমার কাজে ফিরি, যেটা তোমাদেরকে বলছি। ইলেকট্রিক বিল যদি আমাদের 575, একটা জিনিস আমি তো তোমার বলে রাখি, আমার ভিডিও কিন্তু সাধারণ ঘরের মানুষ আমি বলছি, কারণ জানো, দেখো তোমাদের একটা লাইভ দেখাচ্ছি। এই যে আমার বাড়ি দেখো, তোমাদেরকে একটা আমি দেখাই, একটু না দেখালে তোমরা বুঝতে পারবে না। এটা আমার বাড়ি, এটা আমার ঘর, তোমরা বুঝতে পারছো কি একটা মানুষ যখন একটা বসবাস করে তার বাড়ির মধ্যে তার কালচারটা কি থাকে, ঠিক আছে। এই যে আমার বাড়ি, এই দেখো, তার মধ্যেও আমি মানি সেভের ভিডিও দিই। আমাকে অনেকেই কমেন্টে হয়তো ভাবো যে এত চিপ রেটে কীভাবে মানি সেভ করে, ঠিক আছে। কেন দিই বলো তো? এই যে দেখতে পাচ্ছ আজকে থাম্বনেলে আমি তোমাদের দেখাচ্ছি, পেপারের উপর আমার নিজের ক্রিয়েটিভ দেখিয়ে আমি ভিডিও করি। কারণ কি বলো তো, আমার বাবা হচ্ছে পুলিশে চাকরি করেন। আমার বাবা ছোট থেকে শিখিয়েছেন, আমি একাই কিন্তু, আমার কোনো ভাই বোন নেই, মা মারা গেছে, বাবা আমি তো আমার শ্বশুরবাড়ি থাকি, বাপি এখানে একাই থাকে এই বাড়ির মধ্যে। আমার ছোট থেকে শিখিয়েছে পয়সা তোমার হাতে আছে, মানে জানো তো 8,000 টাকা স্যালারি পেত বা 70,000 টাকা যখন স্যালারি পেত, তখন চেষ্টা করতো কি সবসময় হচ্ছে 10,000 টাকা মানি সেভ করা। আমি যেটা দেখেছি চোখে, মানে আমার বিয়ের পরও দেখেছি বাপি ব্যাংকে হচ্ছে 10,000 টাকা করে ব্যাংকে ফেলে দিত, তাহলে থাকলো হচ্ছে 50,000 টাকা, এবার থাকলো হচ্ছে হয়তো 60,000 টাকা। সেখান থেকেও হচ্ছে 5,000 টাকা করে আমার মা দেখতাম বাড়িতে রাখতো। তারপর যেটা থাকতো সেটা সংসার। সবসময় টার্গেট করতে হয় যার যেরকম স্যালারি হোক না কেন 10, 15, 20 কিন্তু সে ব্যাংকে ফেলতে হয়। কেউ হচ্ছে যদি 20,000 টাকা স্যালারি পাও তাকে অন্তত 500 টাকা করেও কিন্তু ব্যাংকে ফেলতে হবে, বা সরি 500 টাকা করে ফেলতে হবে। কারো যদি 30,000 টাকা স্যালারি হয় সেখানে 1,000 টাকা চোখ কান বুজে ফেলে দাও, ব্যাস, তারপর থেকে সংসার চালা। সেটাই আমি তোমাদেরকে বলছি। চলো, তো আমার এত কিছু থেকেও কিন্তু আমি বুঝি কোন জিনিসে কোনটাকে ইনভেস্ট করতে হয়, ঠিক আছে। এবার চলো, সাধারণ ঘরের মতনই আমরা সেই বিচার ধারণা যদি করি, সাধারণভাবে যদি আমরা বিচার ধারণা করি সংসারের ক্ষেত্রে আমাদের মানি কিন্তু প্রচুর সেভ হবে। দেখো 575 টাকার কারো বিল আসে, কারো 660 টাকার আসে, কারো 781 টাকার আসে, কারো 1240 টাকার আসে। আমি একদম লো থেকে নিয়ে একদম হাই পর্যন্ত কারো হচ্ছে 2200 টাকাও আসে, ঠিক আছে। সেখানে থেকে কি করবে, যার 575 সে 25 টাকা সেভ রাখবে, যে 640 টাকা 60 টাকা সে 40 টাকা, মানে 700 টাকা সে ইলেকট্রিকের জন্য নিলে 640 টাকা পে করে দিলে 40 টাকা ওই ভাঁড়ে ফেলে দাও, 20 টাকা 60 টাকা এরম করে করে কিন্তু ইলেকট্রিক বিল থেকেও তোমরা সেগুলোকে নিয়ে ফেলতে থাকো। যদি কোনো কেনাকাটি করি তাহলে যে মানিটা আমাদের সেভ হয় বা সঞ্চয় হয় সেটিকে আমাকে ধরে রাখতে হবে। মানে ধরো আমি হচ্ছে আজকে 500 টাকার বাজারে নিয়ে গেছি মার্কেটে, 440 টাকা আমার কিন্তু বাজার হয়েছে, ওই 60 টাকাটা আমি আর তখন অন্য ব্যাগে রাখবো না, সেটাকে নিয়ে ভাঁড়ে ফেলে দাও।
ব্যাস। এবার হচ্ছে সাধারণ ঘরে বউরা এটি পারবে জমাতে। এইটা কেন বললাম বলো তো? সাধারণ ঘরে বউরা পারবে, সত্যিকারের সাধারণ ঘরের বউরাই পারবে। কারণ কি বলতো, যে এইগুলো জমাতে খুব হেডেক লাগে। আমি বলছি না যে কোনো মেয়েরা পারবে না, সব মেয়েরা জমাতে পারবে, সব মেয়ে বউরা টাকা জমাতে পারবে, কিন্তু কি হেডেকটা কে নেবে? ঠিক আছে, এই 10 টাকা 20 টাকা 50 টাকার জন্য কিন্তু একটা চিন্তা থাকবে। এবার তুমি সংসারকে না ভালোবাসলে, যারা ওয়ার্কিং লেডি আছো, যারা বাইরে কাজ করতে যাও, তাদের কাছে 10-20 টাকা কিচ্ছু না। তারা বাইরে কাজ করবে না তারা এই টাকা জমাতে থাকবে। এই ঘরের বউরা যারা, হাউস ওয়াইফরা যারা আমরা থাকি, তারা আমাদের চিন্তা ধান কি, বাচ্চা মানুষ করা, সংসার দেখা, স্বামীকে দেখা, শ্বশুর শাশুড়িকে দেখা, তার মধ্যে কি সংসার একটু উন্নতি হওয়া, এই তখনই তারা ওই 10-20 টাকা 20 টাকা কিন্তু ভাঁড়ে ফেলতে পারবে। যে জায়গায় গাড়ি না গেলেও চলবে সেই জায়গায়, মানে ওলা বুক করলাম, টোটো বুক করলাম, যেখানে আমার একটুখানি বাসে গেলে 20 টাকাতে আমার খরচ হয়ে যাচ্ছে, আপ ডাউন হচ্ছে 40 টাকা হয়ে যাচ্ছে, সেখানে আমি বেকার কেন 400 টাকা খরচ করব। মানে ওলা বুকে কেন যাব? ওলা যাওয়া ভালো ইমার্জেন্সির জন্য, বা আমার যে অসুস্থতা আছে তাকে যেতে হচ্ছে, বা নিজেও একটু ইচ্ছা হলো বেশ মাসে একটা দিন ঘুরে আসবো, সেটা ঠিক আছে, কিন্তু যখন আমি যেতে পারবো কেন আমি হুটহুট করে বেরিয়ে যাব? তাহলে ওখানে তো আমার 300 টাকা সেভ হবে, মানে 100 টাকা যদি গাড়ি ভাড়ায় চলে যায়, আমার 300 টাকা তো ওখানে মানি সেভ হচ্ছে। এবার দেখো, যদি আমি 10 টাকা করে জমাই তাহলে 300 টাকা হচ্ছে, এবার সেটা বছরে গেলে 3600 টাকা। এবার এই দিক কেনাকাটি, ঘর সংসার, এটা ওটা সেটা থেকেও যদি আমি ঘুরিয়ে গাড়িয়ে টাকা বার করি, যদি 100 টাকাও বার করি, তাহলে প্রতি মাসে কিন্তু আমার 400 টাকা করে সেভ হবে, বুঝতে পারলে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আশা করি সুন্দরভাবে একটা সাধারণ ভিডিও, সাধারণ ঘরের জন্য, সাধারণ মানুষের জন্য ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।